এটা একটা আলাদা ইঞ্জিন। এরপর আসেন ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিনে কি হবে? সিলিন্ডারের ভিতরে প্রথমে শুধুমাত্র বাতাস প্রবেশ করবে, কম্প্রেশন বা সিআই কম্প্রেশন স্ট্রোকে কি হবে? চাপের সৃষ্টি হবে, এই বেশি আয়তনের বাতাসকে কম আয়তনে নিয়ে আসবে। কম্প্রেশন স্ট্রোকের একবারে শেষ মুহূর্তে পাওয়ার স্ট্রোকের শুরুতে কি করবে? এই ইনজেক্টর জ্বালানি স্প্রে করে দেবে। গরম বাতাসে যখন তেল স্প্রে করবে, জ্বালানি স্প্রে করবে, ডিজেল স্প্রে করবে, তখন কি হবে? ওখানে অটোমেটিকলি আগুন ধরে যাবে, বিস্ফোরণ হবে। এজন্য ডিজেলে কি হয় না, স্পার্ক প্লাগ লাগে না, ওইটা বিষয়টা ভিন্ন। এখন আসেন নতুন করে যে আসলো ইএফআই, ইএফআই ইঞ্জিনে। ইএফআই ইঞ্জিনে স্পার্ক প্লাগও থাকবে, ইনজেক্টরও থাকবে। কেন থাকবে? কেননা ইএফআই ইঞ্জিনে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে সিলিন্ডারে প্রবেশ করবে, ওখানে কার্বোরেটর নাই। তেল আলাদাভাবে স্প্রে করবে কে? ইনজেক্টর। আর বাতাসটা ইনটেক ম্যানিফোল্ড হয়ে চলে আসবে কোথায়? সিলিন্ডারের ভিতরে। আলাদা আলাদাভাবে আসবে, ওখানে কম্প্রেশন হবে, চাপ সৃষ্টি হবে, এবং কি ওই চাপে স্পার্ক প্লাগ স্পার্কিং করে দেবে। হ্যাঁ, আলাদা প্রবেশ করবে, শুধু পার্থক্য এইটুকু, বুঝতে পারছেন? আলাদা প্রবেশ করার কারণে কি হয়, ওখানে স্পার্ক প্লাগ লাগে, সাকশন হবে, কম্প্রেশনে চাপ হবে, পাওয়ারের শুরুতে স্পার্ক প্লাগ স্পার্কিং করতে হবে, ওখানে করবে। এই জন্য ইএফআই ইঞ্জিনে সব কিছুই থাকে, ইনজেক্টরও থাকে, স্পার্ক প্লাগও থাকে। বুঝতে পারছেন? সেন্সর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যে পদ্ধতিতে ইসিও বিভিন্ন সেন্সর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যে পদ্ধতিতে এই যে ইসিও ইসিও বিভিন্ন সেন্সর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে ফুয়েল স্প্রে করে।
বিভিন্ন প্রাপ্ত যে পদ্ধতিতে ইসিও বিভিন্ন প্রাপ্ত
যে পদ্ধতিতে ইসিও বিভিন্ন সেন্সর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ইসিও বিভিন্ন সেন্সর থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে ফুয়েল স্প্রে করে, তাকে পেট্রোল ইঞ্জিল E F I fuel system বলে।